হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমরা কথা বলবো ইউটিউবে সফল হতে আসলে কতটা ধৈর্য দরকার সেই ব্যাপারে। ভিডিওটা খুব বেশি লম্বা না, কিন্তু ভেতরে এমন কিছু কথা আছে যেগুলো সত্যি মনে রাখলে আপনার ইউটিউব জার্নি অনেক সহজ হয়ে যাবে। তাই সময় করে পুরোটা দেখবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, একজন সফল ইউটিউবার হতে চাইলে প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো ধৈর্য। কিন্তু সমস্যা হলো, ধৈর্য জিনিসটা আমরা একবার নিলাম আর সারা জীবন ধরে রাখতে পারলাম এমনটা হয় না। ইউটিউব চ্যানেল খোলার পর আমাদের মাথায় প্রথমেই যে চিন্তাটা আসে সেটা হলো আমাকে ফেমাস হতে হবে। এখন প্রশ্ন হলো, ফেমাস মানে কি? বেশিরভাগ সময় আমরা ভাবি আমি পরিচিত হব, আমাকে সবাই চিনবে, মানে চিন্তাটা ঘুরে ফিরে নিজের দিকেই যায়। কিন্তু ইউটিউব এমন একটা জায়গা যেখানে শুধু নিজের কথা ভাবলে কাজ হয় না। এখানে আপনাকে ভাবতে হবে অডিয়েন্স কি পাবে। আপনি যদি এমন ভিডিও বানান যেটা মানুষ দেখে কিছু শিখতে পারে, উপকার পায় বা অন্তত ভালো লাগে, তাহলেই ধীরে ধীরে মানুষ আপনাকে মনে রাখবে। তখন আপনি নিজে নিজেই পরিচিত হয়ে যাবেন, জোর করে ফেমাস হতে হবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো অডিয়েন্সের সাথে সম্পর্ক। আমি সবসময় একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হলো ব্যবহার। আপনি অনলাইনে হন বা অফলাইনে, মানুষের সাথে ভালো ব্যবহার করলে মানুষ সেটা মনে রাখে। আপনার কথা বলার ধরন, কমেন্টের রিপ্লাই দেওয়ার ভঙ্গি, সবকিছু মিলিয়েই আপনার একটা ইমেজ তৈরি হয়। তখন মানুষ শুধু ভিডিও না, মানুষটাকেও পছন্দ করে। এবার আসি ধৈর্যের আসল জায়গায়। আমরা যারা নতুন ইউটিউবে আসি, সবার জীবন কিন্তু একরকম না। কেউ স্টুডেন্ট, কেউ জব করে, কেউ সংসার সামলায়, কারো পরিবারে টাকার অভাব, কারো আবার সব রেডি। কারো কাছে ভালো মোবাইলও নেই, আবার কারো কাছে দামি ক্যামেরাও আছে। এই ভিন্নতাগুলো একদম স্বাভাবিক। সবচেয়ে বড় ভুল যেটা অনেকে করে সেটা হলো অন্যের সাথে নিজের তুলনা করা। ধরুন পাশের বাড়ির কেউ ইউটিউব করছে, তার দামি ক্যামেরা আছে, সেট আছে, ভিডিও একদম ঝকঝকে। সেটা দেখে যদি আপনি ভাবেন ওর আছে তাই পারছে, আমি পারবো না, তাহলে এখানেই আপনার হেরে যাওয়া শুরু। আবার ধরুন কেউ ভ্লগ করছে, ঘুরছে, ভালো ভালো জায়গা দেখাচ্ছে, দেখে মনে হলো ওর লাইফস্টাইল ভালো তাই মানুষ দেখে। কিন্তু ব্যাপারটা সবসময় এমন না। মানুষ আসলে রিয়েল জিনিস দেখতে ভালোবাসে। আপনার জীবন যেমন সেটাই দেখান, অভিনয় করার দরকার নেই। আমি এখানে কারো সমালোচনা করছি না, শুধু বলতে চাই নিজের অবস্থান মেনে নিন। আপনি যেখানে আছেন, যেটা পারেন সেটাই দিয়ে শুরু করুন। মানুষ আপনার সততা পছন্দ করবে। আর হ্যাঁ, ধৈর্য এই শব্দটা বারবার মনে রাখবেন। আরেকটা মজার বিষয় হলো, অনেকে ভিডিও শুরু করার আগেই এত প্ল্যান করে যে শুরুটাই আর হয় না। আগামী মাস থেকে শুরু করব, এই পরীক্ষা শেষ হলে শুরু করব, এই উৎসবের পর শুরু করব, এভাবে করতে করতে বছর পার হয়ে যায়, চ্যানেল খোলাই হয় না।
আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে ইউটিউব করবেন, তাহলে আজ থেকেই কিছু একটা রেকর্ড করুন। পারফেক্ট হওয়ার অপেক্ষায় বসে থাকলে কখনো শুরু হবে না। ভুল করবেন, শিখবেন, আবার বানাবেন, এইভাবেই এগোতে হয়। অনেকেই মাঝপথে এসে বলে, ধৈর্য নাই, আমি ইউটিউব ছাড়তেছি। আমি বলি, পুরোপুরি ছাড়ার আগে একটু ধীরে ভাবুন। ইউটিউবকে লাইফের একমাত্র ভরসা বানাতে হবে না, কিন্তু একদম বাদও দিতে হবে না। পড়াশোনা, চাকরি, কাজ সবকিছুর পাশাপাশিও ইউটিউব করা যায়। এই ডিজিটাল যুগে শুধু ইউটিউব না, আরও অনেক জায়গা আছে যেখান থেকে অনলাইন থেকে ইনকাম করা যায়। কিন্তু যেখানেই যান না কেন, একটা জিনিস সবার আগে লাগবে, এক্সপিরিয়েন্স। আর এক্সপিরিয়েন্স বই পড়ে না, কাজ করতে করতেই আসে। আমি নিজেও শুরুতে কিছুই জানতাম না। ধীরে ধীরে নিজে থাম্বনেল বানিয়েছি, ভিডিও এডিট করেছি, ভুল করেছি, এইসব করতে করতেই শিখেছি। যেমন নতুন মোবাইল কিনলে প্রথমে কিছুই বুঝি না, কিন্তু কিছুদিন ব্যবহার করার পর সব সেটিংস নিজে নিজেই শিখে যাই। ইউটিউবও ঠিক তেমন। তাই যে কাজটা করতে চান সেটাকে হাতে নিন, নাড়াচাড়া করুন, চেষ্টা করুন, ব্যর্থ হন, আবার চেষ্টা করুন। অল্প সময়ের মধ্যে বড় কিছু পেতে চাইলেই ধৈর্য ভেঙে যায়, কিন্তু ধীরে গেলে জিনিসটা টিকে থাকে। নতুন বছর মানেই নতুন সুযোগ। হয়তো এই বছরই আপনি আপনার ইউটিউব লাইফে ভালো কিছু অর্জন করবেন, কিন্তু শর্ত একটাই, ধৈর্য হারানো যাবে না। শেষে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আপনার যেসব বন্ধু ইউটিউব শুরু করতে চায় তাদের সাথে শেয়ার করতে পারেন। কোনো ভুল বললে কমেন্টে জানাবেন, শিখতে আমারও ভালো লাগে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে আরও এমন ভিডিও আসবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর স্বপ্ন দেখা বন্ধ করবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।